লোকজন আজকে আসছে, সমাগম হচ্ছে মানুষজনের। শারদীয়া উপলক্ষে মানুষজন গঙ্গায় স্নান করতে আসছেন, সেই উপলক্ষে একটু ভিড়ভাট্টা হচ্ছে। এমনি কোনো অসুবিধা হচ্ছে না আমাদের।
হ্যাঁ,
আমরা মোটামুটি যেরকমভাবে জনগণের পরিষেবা দিতে হয় আমরা সেভাবে দিয়ে যাচ্ছি। মানুষজন সমাগম বেশি হলে এটা হয়ে থাকে সব জায়গাতেই।
এটা কি আজকেই দেখতে পাচ্ছ?
না, এটা এগুলো অকেশন অনুযায়ী হয়, সব ক্ষেত্রে সব অকেশন অনুযায়ী সব জায়গাতেই হয়ে থাকে কম আর বেশি।
আচ্ছা আচ্ছা। গতকাল ছিল এরকম ভিড়?
হ্যাঁ হ্যাঁ,
গতকাল ছিল এরকম ভিড়?
গত কয়েকদিন ধরে চলছে। মানুষেরা সব স্নান করতে আসছে তো, গ্রামগঞ্জ থেকে দূর দূরান্ত থেকে গঙ্গা স্নান করতে আসছে।
হ্যাঁ,
যেহেতু আমাদের নদীর এপারটা নবদ্বীপ পড়ছে, সেহেতু এপারে ভিড়টা বেশি হয়।
মানে আরো কতজন দরকার ছিল তোমাদের, তাহলে ভিড়টা কন্ট্রোল করতে পারতে।
না, সেটা ঠিক নয়, দরকার বলে নয়, আসলে একসাথে মানুষ যখন কাতারে চলে আসে না, আমরা তো আগে থেকে আগাম জেনে বসে নেই যে মানুষ এভাবে আসতে পারে বা কিছু, ওটা কোনো সমস্যা নয়।
তখন এইটা হয়।
আমরা আমাদের যেভাবে পরিষেবা দেওয়ার আমরা সেভাবে দিয়ে যাচ্ছি, তাতে কোনো বিষয় না।
তোমার নাম?
আমার নাম রাজু দাস।
এখানকার ঘাটে কাজ করছো?
হ্যাঁ, আমি ঘাটে কাজ করি। টিকিট কে দেবে? টিকিট সব বের করে নিয়ে আসেন, টিকিট বের করে আনেন। কে আসছে পিছনে? দেখি বাদিকে যাবেন, কাকা, বাদিকে যাবেন, বাদিকে যাবেন। তোমাদের কি হলো? চল যাও, চল, এগিয়ে যাও, এগিয়ে যাও। আরে এখানে বসলে হবে না, এভাবে মানুষজন সব যাতায়াত করছে, দেখতে পাচ্ছ না?